আসসালামু আলাইকুম বন্ধুরা, সুন্দর একটা বিকালে আপনাদের স্বাগত। আমি Teyas। আজকে আমি দেখাবো আমাদের ড্রাগন গাছের ফল। আমাদের ড্রাগন গাছে অনেক অসাধারণ একটা ফল ধরেছে। এটাই বছরের প্রথম ফল, বা বলতে গেলে এটা আমাদের নতুন গাছের কি নতুন ফল। আসুন আপনাদের দেখাই। দেখুন, এই আমাদের ড্রাগন ফল, এটা অনেক ছোট হয়েছে কিন্তু আসলে অনেক ভালো, মানে অনেক সুন্দর লাল টুকটুকে হয়ে পেকেছে। এখন এটা আমি খেয়ে ফেলবো। ড্রাগন গাছে কাঁটা থাকে, সেজন্য খুব সাবধানবশত আমাকে পারতে হবে ফলটি। আমি এই যে পেরে ফেলেছি, হ্যাঁ আমি সফল। একটুটুকু ছিঁড়ে ফেলতে হবে, আচ্ছা আমি এটা পরে ছিঁড়ে ফেলব। দেখুন বন্ধুরা, এই সে আমাদের কাঙ্ক্ষিত ফল। এখন দেখতে হবে ভিতরে লাল হয়েছে কি হয় নাই। যেহেতু আমরা ফল আসলে এখন কেটে দেখাই দিই, কিন্তু আমরা নিয়ে এসেছি চাকু। এতটুকু ফল আসলে কি আর বলবো, বছরের প্রথম ফল, একটা ফলই ধরেছে। ফুল হয়েছিল বেশ কয়েকটা, কিন্তু ফল আটকেছে একটি। ড্রাগন গাছের আসলে এটাই সমস্যা। চলুন দেখি। তো বন্ধুরা, আমাদের অনেক বড় ফল হয়েছে। ফলটা অনেক আসলে ছোট, বাট প্রথম ফল হয়েছে, যা হয়েছে এতটুকুই আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের এই খাওয়ার অশেষ ইয়ে দিয়েছে। আমার সাদা গেঞ্জি এটা খুব বিপজ্জনক, এর জন্য তাও একটু খেয়ে দেখি। বিসমিল্লাহ। অসাধারণ মিষ্টি বন্ধুরা, আপনারা যদি খেতে চান অবশ্যই ভিডিওতে লাইক করে রাখবেন। আগামী বছর বেশি করে ফল ধরলে আপনাদের অবশ্যই খাওয়ানো হবে। ধন্যবাদ।